নিচে যাচ্ছে গাড়ি পুজোটা করতে। সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। বরমশাই নিচে গেল পুজো দেওয়ার জন্য গাড়ি, দিদি আর বরমশাই পুজো দিয়ে আবার যাবে অফিসে, সেই গাড়ি পুজো দেওয়ার জন্য। দেখো বাইরের ওয়েদারটাও কত সুন্দর, ঠান্ডা ঠান্ডা।
করে আসি তারপর।
চলে গেল ডিউটির গাড়ি পুজো দিতে।
बिस्कुट।
চা দিয়ে দিয়েছি দিদিকে,
ब्रश करोगी ना अभी?
দিয়ে দিয়েছি রাধিকাকেও,
आओ। चाय पी ले तो, चाय पी ले तो जाओ।
আমি নিয়েছি চা।
चाय पी ले फिर चलेंगे।
মা চায় পিলে ফির ফির जाएगा,
चाय पी ले फिर ब्रश कराए चाय।
तुम्हारा चाय रखा है।
ये तो नानी का गिलास। अभी ब्रश करोगी ना तब चाय।
দিলাম কালকের পরোটা, গরম গরম চা। ডিউটির গাড়িও পুজো দিয়ে চলে এলো। রাধিকা মেয়েকে ভাত খাওয়াচ্ছে, টিভি চালিয়ে দিয়েছে। আজকে মোবাইল হাতে দেওয়া হয়নি, টিভি দেখতে দেখতে ভাত খাচ্ছে, কার্টুন দেখতে দেখতে। চলো শান্তভাবে বসে ভাত খাক। গুড্ডু বাচ্চা হয়ে গেছে। চান তো ওর সকাল সকালই হয়ে যায়, কিন্তু খেতে অনেক টাইম নেয়। ছোট মানুষ, চিবাতে টাইম লাগে। চন্দনাকেও দিয়ে দিলাম চা আর কালকের পরোটা। আজকে আমরা এটাই টিফিন করেছি সবাই, আমি খাইনি। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। দেখো আজকে রোদ বেরোয়নি, কেমন মেঘ করছে আস্তে আস্তে। চন্দনাকে ওই জন্য ঘরেই কাপড় মেলতে বললাম, নয়তো আবার রাধিকাকে নয়তো দিদিকে দৌড়াতে হয় ছাদে কাপড় তুলতে।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছে? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজোও দিয়ে দিলাম। আর আজ তো বরমশাই ঘরে খাবে না, ওদের অফিসেই খাওয়া দাওয়া আছে, আগেই বলে দিয়েছিল, ওই জন্য ডাল করিনি, সবজি ভাত করেছি আর আলু চোখা বেগুন ভাজা, ব্যাস ওই দিয়ে আমাদের খাওয়া যায়। পুচকির খাওয়া হয়ে গেছে, এবার আমরা তিনজনে বসবো খেতে। পুচকি হয়তো শুয়েও পড়েছে হয়তো, কে জানে। আমি পুজো দিচ্ছিলাম, খেয়াল করিনি। আর বাইরে করেছে কালো করে মেয়ে। বৃষ্টি যখন তখন নামবে, কিছু করার নেই, বৃষ্টির কাজ বৃষ্টি করছে, আমাদের কাজ আমরা করে যাচ্ছি। আর বরমশাই গেছে খেতে, খেয়ে দিয়ে আসবে যখন, এবার ওই দিক থেকে ডিউটিও চলে যেতে পারে। সকালেও আজকে টিফিন করিনি, কালকের আলু ভরা পরোটা রাখা ছিল, বলেইছিলাম রাধিকাকে পরোটা থাকলে সকালে ওই টিফিন করে দেবো। সেই আলু ভরা পরোটা দিয়ে সবার টিফিন হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি। মা আর দিদা মোবাইল ঘাঁটছে, মেয়েটা এখানে দেখো একা একা মোবাইল ঘাঁটছে। ওই দেখো পায়রাগুলো ওখানে, ও এখানে একা। আর রাধিকা উঠে এসে এখন শশা খুঁজছে নাকি? শশা ও
দুপুরের খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে। আজকে দুপুরে খাবার মেনুতে আছে বেগুন ভাজা, আলু চোখা আর আলু পটলের তরকারি। আজকে আর ডাল করিনি, ওই আলু পটলেরই হালকা ঝোল রেখেছি। আর রাধিকা করেছে শশার রায়তা। পুচকিকেও একটু ভাত দিয়ে দিয়েছি সামনে, যাতে শান্ত হয়ে বসে। সেই খাওয়া দাওয়া চলছে আমাদের। আর অত দুষ্টুমি করেই যাচ্ছে। বরমশাই ওদের অফিসে খেতে গেছে, আজকে ওদের অফিসে খাওয়া দাওয়া আছে। চলো আমরা খাওয়া দাওয়া করি। বিকালে চা বিস্কুট চলছে, সবাই খাওয়া দাওয়া। পুচকিও নিয়ে বসেছে, আমিও দেখো চা বিস্কুট নিয়ে নিয়েছি। বরমশাই এখনও আসেনি, বরমশাই যখন আসবে তখন বরমশাইকে চা করে দেবো। দেখো ফুকলি ছোটোবাবু হয়ে গেছে, নিচে গড়াগড়ি দিচ্ছে আর দুষ্টুমি করছে। টিভি চলে বলে টিভি মোবাইল সব চলে, সেই জন্য আমাকে ভয়েস দিতে হয়। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। দেখো সন্ধেবেলায় প্রদীপ জ্বললে কত সুন্দর লাগে দেখতে। বাইরে ঝিরঝির বৃষ্টি হয়েছে, এখনো হচ্ছে বৃষ্টি।
পুচকি চলছে খেলা, বারণ করছি যে পরে বাই চান্স ডিগবাজি হয়ে গেলে লাগবে মেঝেতে খুব জোর। ওর মা আবার ধরলো, শুনছে না কথা। এখন মায়ের কোলে গিয়ে আদর খাচ্ছে, কিন্তু বসার মেয়ে তো নয়, কি করে উঠে দৌড়াবে সেই চিন্তা চলছে।
दिला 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 दिला।
মায়ের সাথে এবার চলছে খেলা
ला हम लगाई, आओ ऐसी हम लगाई।
দুজনার।
निकल के डालो, फ्रिज से निकल के डालो उसका सिर में।
দেখো দুজনে মিলে এখন লড়াই চলছে।
नानी बता दो, कहते हम सुंदर हैं ऐसे कर।
বরমশাই এখনই এলো অনেকটা রাতেই, চা বিস্কুট দিয়ে দিলাম। বাইরে বৃষ্টি চলছে, চা বিস্কুট খাচ্ছে বরমশাই। পুচকি আয়নার সামনে মুখভঙ্গিমা করছে, দেখো ও ওর মতো খেলে যাচ্ছে,
अब कहाँ जाना, घूम तो आई अगर ना ना
আর ঠাকুর দিদা ওকে খাইয়ে যাচ্ছে খাবার। কায়দা করছে, দেখো কত রকমের কায়দা জানে, টিভিতে দেখে আর ওই করতে থাকে।
जब आया
রাধিকা এবার আটা মাখছে, আটা মাখার
दीदी भाई
চলছে কাজ, আর পুচকি নিজের মতো খেলে যাচ্ছে। আর দিদি ওই যে খাওয়াচ্ছে পুচকিকে রুটি, ও দৌড়াদৌড়ি করছে, খেতে চাইছে না, দুষ্টুমি করছে, নিজের তালে হওয়া আছে। দিদি এবার পুচকির উপর রেগে গেছে, খাচ্ছে না বলে,
फोन नहीं देखा जाता, फोन लेके ना से घूमो जाओ तुम फोन देखो।
শুনছে না কথা, কোথা থেকে কি একটা পেয়েছে।
ये रोटी खाओ, गिर गई हो।
দিয়ে দিয়েছি রাতের খাবার, রাতে করে দিয়েছি সাদা রুটি আর আলুর তরকারি। সাদা রুটি বলছি মানে রুটিতে ঘি দিইনি আর কি, আলুর তরকারি আর রুটি। তো তরকারিতে ঝাল হয়ে গেছে, কারণ তরকারিটা লঙ্কাটা চটকে দিয়েছি। চলো, রাধিকা নিয়েছে একটু আচার, আর দুপুরের একটু চোখা ছিল সেটা ধরে দিয়েছি। আর ফুকলিকে সাদা রুটি আর একটু আলু দিয়েছি, ওই যে রাখা আছে সামনে। ওই দেখো, ওই দেখো, অমনি করে যেটুকুন খায় সেটুকুনই যথেষ্ট। বাস, টেবিল মোছা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে হয়ে গেছে, বরমশাই মোবাইল ঘাঁটছে, গ্যাস মোছাও কমপ্লিট, রাতে সব কাজই কমপ্লিট হয়ে গেছে।
রাতের খাওয়া তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, সবাই শুয়েও পড়েছে। রাতে করে দিয়েছিলাম রুটি, ওটা তো রাধিকাই করে জানো, আর আলুর তরকারি টমেটো দিয়ে, আর নিকুতি ছিল, একটা করে নিকুতি দিয়ে দিয়েছিলাম, একটা না দুটো করে দিয়েছিলাম। রাধিকা নেয়নি, ওর মেয়ে খেলো না, ওর মেয়েটা রাধিকা খেলো। মেয়েকে তো আগেই খাইয়ে দেওয়া হয়ে যায় নাতনিকে। আর তারপরে আমাদের সাথে একটুখানি রুটি দিয়ে বসানো হয়, জাস্ট একটু বসুক শান্তভাবে সেই চিন্তা করে, কিন্তু ও তো শান্ত হওয়ার বাচ্চা নয়। চলো যাই হোক, ছোটো বাচ্চা একা একা ঘরে আছে, সেই জন্য একটু দুষ্টুমি করছে। বন্ধুরা সবাই শুয়ে পড়েছে, আমার রাতের সব কাজও কমপ্লিট। আর রাধিকা তো অর্ধেকের উপর কাজ করেই দেয় বলতে গেলে, সেটা তো ভাবছি চলে গেলে কি হবে, তখন আবার সব আমার উপরেই শুরু হবে। চলো অনেকটা রাত হয়েছে, দেখো বিশ্বকর্মা পুজোও পেরিয়ে গেল। অনেক অনেক ভালোবাসা নেবে। আর আজকে তো এখানে একটু বৃষ্টিও হয়েছে হালকা হালকা। বন্ধুরা কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।